দুই একদিনের মধ্যে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ আর দ্রুততম সময়ের মধ্যে সরকার গঠনের প্রস্তুতি চলছে। 12 ফেব্রুয়ারির ভোটে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন তারেক রহমানের দল বিএনপি। বিপুল জনরায় নিয়ে সরকার গঠন করতে যাচ্ছেন তিনি। প্রাথমিকভাবে ছোট আকারের ভারসাম্যপূর্ণ মন্ত্রিসভা গঠনের ইঙ্গিত দিচ্ছে দলটি। সোমবার থেকে বুধবারের মধ্যে নবনির্বাচিত সংসদ সদস্য, নতুন প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার সদস্যদের শপথ অনুষ্ঠানের কথা ভাবছে সরকার।
সব শপথের জন্য প্রস্তুতির কাজ গতকাল থেকেই শুরু হয়েছে। আজকে আপনারা দেখেছেন যে গেজেট অলরেডি এমপিতে গেজেট প্রকাশ হয়েছে এবং বাকি কাজগুলো খুব দ্রুত গতিতে চলছে। চিফ অ্যাডভাইজার কালকেও কাজ করেছেন, আজকেও চিফ অ্যাডভাইজার কাজ করছেন এবং পুরো টিম কাজ করছে, ক্যাবিনেট কাজ করছে স্মুথ ট্রানজিশনের জন্য।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।